বন্ধুরা, আমরা 2025 সালের একেবারে শেষ প্রান্তে, আমরা শেষ মাসেই কিন্তু নভেম্বর মাস পর্যন্তই কিন্তু শেষ মাস ধরা হয়। অতএব আর কয়দিনের মধ্যেই আমরা নতুন বছরের সুস্বাগত জানাবো। তাহলে এই বছরের শেষ প্রান্তে যারা ভালো করে তারা কিন্তু বছরের শুরুতেও কিন্তু ভালো করে। তবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ এই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে 15ই ডিসেম্বর, কেন ডিসেম্বর মাসটা শুরুটাই যদি আমি বলি, তাহলে আপনাকে বৃষরাশির জাতক ও জাতিকাগণকে একটু সতর্ক থাকতে হবে। আপনার খরচপাতিটা কিন্তু বৃদ্ধি পাবে এবং অতিথি সমাগমটা কিন্তু বেশি হবে। অহেতুক খরচপাতির হাত থেকে রক্ষা, নিজেকে বাঁচান এবং আপনার শরীরটাকেও একটু আপনার সতর্ক থাকতে হবে। কিন্তু বৃষরাশির জাতক জাতিকাগণ যাকে আপনার শুক্র আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বা প্রিয় ঘর, সেই রাশির আপনার সেই সমস্ত রাশি শুক্র যে ঘরেই থাকবে বা যে ঘরের অধিপতি বা ভালোবাসবে সুখ তা সে কিন্তু ভোগ বিলাস কাম বাসনার মধ্য দিয়েই ধাবিত হয়। কিন্তু তারপরও গ্রহদের গ্রহান্তরের কারণ আপনারা জানেন, এই নভেম্বর মাসে গ্রহদের অনেক গতি পরিবর্তনের কারণে অনেক শুভ শুভ জিনিসও কিন্তু অনেক সময় আপনার বিফলটা প্রকাশ করতে পারে। সেই জন্যই বলছি, মানে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ বর্তমানে একটু সর্ববিষয় সতর্ক মধ্য দিয়ে আপনার চলতে হবে। তবে আপনাকে কিন্তু বৃষরাশি আপনার 2025 সাল আপনার সৌভাগ্য ভাগ্যবান হিসাবেই কিন্তু আপনি পরিচয় রেখে আসছেন। আপনার কর্মজীবনের সাফল্যতা বছর হিসাবেই কিন্তু 25 সালকে ধরা হয়। তাহলে আপনার এই নভেম্বর মাসের শেষ প্রান্ত এবং ডিসেম্বর মাস, এই শেষ প্রান্তটাও কিন্তু কর্মজীবনের সাফল্যতা আপনি অর্জন করতে পারবেন এবং আপনার স্থিতিশীলতা বজায় রাখতেও আপনি সক্ষম হবেন। তাছাড়া এই 2025 সালের শেষ প্রান্তে আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি, অগ্রগতি, দীর্ঘমেয়াদী পেশাগত পদোন্নতি, সুযোগ সুবিধা অগ্রগতির দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছেন বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। পারিবারিক দায়িত্ব কারণে মানসিক চাপটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আপনার নিজের কারণে না হলেও পরিবার পরিজনকে সুখে রাখার জন্য আপনার মানসিক চাপটা, পারিবারিক চাপটা বৃদ্ধির দিকে যাবে। অনেক দায় দায়িত্ব আপনার উপরে পড়বে। আপনি সুন্দর মতো পরিচালনা করার এবং দায়িত্ব নিজ কাঁধে দায়িত্ব নিয়ে নেওয়ার কারণে মাঝে মাঝে একটু মানসিক চাপের মধ্যে যে আপনি পড়বেন না সে কথা নয়। বিশেষ করে তারপরও বলবো, বৃষ রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালটা তার জন্য সৌভাগ্য বছর হিসাবেই তাকে ধরা হয়। তার তার অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি, ল্যান্ড প্রপার্টি মধ্য দিয়েই ভোগ বিলাস কাম বাসনার মধ্য দিয়েই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা ব্যবসা বাণিজ্যের উন্নতির দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে এবং ভালো কিছু পরিমাণ অর্থ করে টাকা পয়সা বিষয় সম্পত্তি সে কিন্তু করতেও পেরেছে এবং আরও কিছু সম্পত্তি করার দিকেই সে ধাবিত হচ্ছে। নতুন একটা গাড়ি ক্রয়ের জন্য সে প্রচেষ্টা চালাচ্ছে এবং আপনার সাফল্যতা, পদোন্নতি, কর্মক্ষেত্রে যে অগ্রগতির দিকেই আপনি ধাবিত হচ্ছেন, আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে এবং পদোন্নতিও পাবে এবং পদোন্নতি যে হওয়ার একটা কথাবার্তা চলছে সেটা যে কোনো সময় আপনার অনুকূলে আপনার এসে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের সেলপাতি বেড়ে যাবে এবং সম্প্রসারণ সাফল্যতার সুযোগ আপনি কিন্তু পাবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। তবে একটা কথা আমার মনে রাখবেন, বৃষরাশির শনি কিন্তু আপনার মানে বছরের শুরু থেকেই আপনার ব্যবসার জায়গায়, অর্থের জায়গায়, দায় দায়িত্ব মনোযোগের জায়গায় কিন্তু সে দৃষ্টি প্রদান করছে। মাঝে মাঝে একটু অলসতার দিকে আপনাকে ধাবিত করতে পারে, কিন্তু আপনার মনোবল বৃদ্ধি করবে, দায়িত্ব বৃদ্ধি করবে এবং ব্যবসায় সফলতাও আপনাকে শনিদেব এনে দেবে। এবং শনিদেব আপনার অর্থ বিনিয়োগের ক্ষেত্রে, আবেগকে প্রশ্রয় দিবেন না। আবেগ করতে গেলে আপনার কিন্তু অর্থ কিছু হানির যে যোগটা, সেই যোগের মধ্যেই আপনি পড়বেন। অতএব আবেগ নয়, ব্যবসা বাণিজ্যে কোনো নিজের ভালোটা নিজে বোঝার চেষ্টা করুন, হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে আপনার কাজ করতে হবে। আর্থিক সিদ্ধান্ত লক্ষ্য এবং লক্ষ্য অপেক্ষা না করে বর্তমান তথ্যের উপর ভিত্তি করে আপনি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। অর্থাৎ বর্তমানে আপনি যার সঙ্গে ব্যবসা বাণিজ্য করবেন তার সুনামটুক কেমন আছে, কোন বদনামটা কোন কোন ক্ষেত্রে বদনাম, অর্থ সে মাইট দেওয়ার মতো তার মানসিকতা কিনা কিনা কাগজপত্র সহকারে আপনার ব্যবসা বাণিজ্য আপনি হাত দিতে পারেন। মানসিক চাপটা আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণ এই মানে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে 5ই ডিসেম্বর কেন 15ই ডিসেম্বর পর্যন্ত আপনার যে নতুন বছরের আগ পর্যন্ত মানসিক শান্তিটা আপনার যে বজায় থাকবে না সে কথা নয়। নিয়মিত ধ্যান, যোগাযোগ এবং ব্যায়ামটা আপনার করা উচিত। তাহলে আপনার অনেক জায়গায় আপনি সুস্থতা আপনি কিন্তু পাবেন। বিবাহ, বৃষরাশি জাতক জাতিকাগণের বিবাহর কথাবার্তা এবং মনের মতো পাত্রপাত্রী পাওয়ার একটা দারুণ সময় কিন্তু মধ্যেই আপনি পড়ে গেছেন। তবে আপনি কোনো বিশ্বাসযোগ্যতা ব্যক্তির অভাবের মধ্যে পড়তে পারেন। বিশ্বাসযোগ্যতার কিছু অভাব আপনার বন্ধুর মধ্যে আপনি দেখতে পারেন। গুরুত্বপূর্ণ ভূমিকার সময় মনোযোগের একটা অভাব আপনি পরিলক্ষিত করবেন এবং আপনি এই বছর কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন আপনি করতে পারবেন, সক্ষমতার পরিচয় দিতে আপনি পারবেন। বিবাহের ক্ষেত্রে আপনার স্থিতিশীলতা বজায় থাকবে। নতুন সম্পত্তি, নতুন গাড়ি, এই গাড়ি সম্পত্তি কেনার উপযুক্ত সময়, এই সময়টাকেই আপনার বলা হবে। বৃষরাশি জাতক ও জাতিকাগণের আপনার বিশেষ করে অতিরিক্ত চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখুন এবং আপনার আটকে থাকা অর্থটা আপনার অনুকূলে আপনার মধ্যেই আপনি মানে আপনার দিকে আসবে এবং এর একটা ফয়সালা কথাবার্তা কিন্তু শেষ পর্যায়ে আপনার চলবে। আপনার কেরিয়ার একটি স্পষ্ট সিদ্ধান্তের মাধ্যমে আপনি কিন্তু উপকৃত হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেছে নিন, সেই সময় সেই দিকে আপনি এগিয়ে চলুন। আর্থিকভাবে নিখুঁত লক্ষণের জন্যই অপেক্ষা করার পরিবর্তে আপনি ইতিবাচক কাজের দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছেন, তাতে আপনার কোনো রকম সন্দেহ নাই। এবং আপনার বিশেষ করে 2025 সালে এই আপনার বৃষরাশি, সিংহরাশি, তুলারাশি, ধনুরাশি, মীন রাশি জাতক ও জাতিকাগণের এই বর্তমান শেষ সময়টা বেশি আপনার উজ্জ্বলতা অর্জন করতে সক্ষম হবে। আপনার বৃষরাশির জাতক এই নভেম্বরের শেষ প্রান্ত এবং ডিসেম্বরের বিশেষ করে 5ই ডিসেম্বর পর্যন্ত বৃষরাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনুরাশি, মীন রাশির জাতক জাতিকাগণ উজ্জ্বলতর এবং দীপ্ত শিখার মতো তাদের অর্থ ঝড়ের মধ্যে তারা কিন্তু পড়বে এবং তাদের ইতিবাচক জ্ঞানের মধ্য দিয়ে অর্জন করতে সক্ষম হবে। তাদের প্রেম, প্রচুর অর্থ সম্পদ এবং শুক্রুর প্রেম এবং সমৃদ্ধি, ভোগ বিলাসের মধ্য দিয়েই বৃষরাশির জাতক সহ এই কয়টা রাশি তারা কিন্তু শেষ সময়টা ভালো করবে। বৃষরাশি জাতক ও জাতিকাগণ নিখুঁত মানে বৃষরাশির জাতক লোকেরা স্থিতিশীলতা, ঘনিষ্ঠ এবং আনুগত্য, প্রভুভক্ত, প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা কারোকে কথা দিলে সে কথা রাখার চেষ্টা করে এবং প্রেমে তারা কিন্তু সহজে প্রেমেও কিন্তু পড়ে না, প্রেমে পড়লে তারা কিন্তু প্রেম ভাঙেও না। তারা মীন রাশি, কর্কট, কন্যা, মকর রাশি নিখুঁত সঙ্গী। এই যে আপনার মীন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই জাতকগুলো বৃষরাশির জাতকের জন্য বর্তমান সময় তার অনুকূল একটা মানে মিত্রতা বা আপনার শুভ বলে ধরা হবে। এবং এই সময় আপনার বৃষরাশি জাতক ও জাতিকাগণকে ভাগ্যবান হিসাবেই ধরা হয়। বছরের শুরুতেও যেমন ভাগ্যবান বলা হয়েছে, বছরের শেষেও 5ই ডিসেম্বর পর্যন্তই তাকে ভাগ্যবান হিসাবেই ভাগ্য তার পাশাপাশি থাকবে এবং ভাগ্য, অর্থ, সম্পদ, বিষয় সম্পত্তি তার পাশে থাকবে এবং পূর্ণ সমর্থনও পাবে সৃষ্টিকর্তার। অতএব শুক্রর পরিপূর্ণ আশীর্বাদ, বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ বা আশীর্বাদও কিন্তু পাবে আপনার এই মানে নভেম্বরে বৃহস্পতির আশীর্বাদও পাবে। এর অনেক কারণ আছে। এর কারণটা হচ্ছে নভেম্বর মাসে গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের কারণে অত্যন্ত আপনার শুভ সংযোগ তৈরি হবে। সরি, এবং এই নভেম্বর মাসে তিনটি রাজযোগের প্রভাবটাও কিন্তু বৃষরাশি জাতক জাতিকাগণ পাবে। এবং শুক্র সে কিন্তু নভেম্বর মাসের প্রথম থেকে তার নিজের ঘর বৃষ রাশি এবং তুলা রাশিতে গোচর করে, ফলে মালব্য রাজ্যকে তৈরি করবে। এবং বৃষরাশির জাতক ভাবতেই পারবে না, তাদের মনের আশা ইচ্ছা শক্তি তো পূরণ করতে পারবেই, এবং বড় ধরনের একটা পরিকল্পনার দিকে বৃষরাশির জাতক ও জাতিকাগণ তারা যেমন পতিত হবে এবং বৃহস্পতি ও চন্দ্র সংযোগ হওয়ার কারণে তুলা রাশিতে বুধ ও শুক্রের সংযোগের কারণে অতি শুভ লক্ষ্মী নারায়ণ যোগেও সে কিন্তু পতিত হবে। স্বয়ং মা লক্ষ্মী তাকে লক্ষ্মী নারায়ণ আর বৃষরাশির জাতক ও জাতিকাগণকে অর্থশালী, বৃত্তশালী, সম্পদশালী, যশশালী, খ্যাতিশালী এবং সম্মানশালী করে তুলবে। এবং এই সময় বৃষরাশি আপনার সপ্তম ঘরে রুচক রাজযোগ তৈরির প্রভাবটাও কিন্তু সে পাবে। এবং ফলস্বরূপ বৃষরাশির জাতক জাতিকাগণ একটা অন্যরকম শক্তি অনুভবও কিন্তু তারা আপনার পাবে এবং তাদের অর্থ সম্পদের জোয়ারের মধ্যে পতিত হবে, সাফল্যতা উন্নতির একটা অগ্রগতির দিকে ধাবিত হবে। এবং বৃষরাশির জাতক জাতিকাগণ কত মারাত্মক প্রভুভক্ত তা কিন্তু হারে হারে টের পাবে এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে, বছরের শেষ প্রান্তে। কারণ এরা অত্যন্ত কঠোর পরিশ্রমী, এরা দায়িত্ববান, প্রভুভক্ত। এরা কোনো কাজ করার আগে কাজটা শেষ না হওয়া পর্যন্ত তারা তা কাজ থেকে ওঠে না এবং প্রভুকে খুশি রাখার জন্য তারা অধিক পরিশ্রমও করে থাকে। এবং যার কারণে বৃষরাশির জাতক জাতিকাগণ তাদের প্রভু মালিকের কিন্তু খুব প্রিয় পাত্র পাত্রীও হন। এবং এরা যদি কোনো কথা দিয়ে থাকে সে কথাটা রাখারও চেষ্টা করে, তারা মৃত্যুর আগেও সেই কথাটা রাখার চেষ্টা তারা করে। এটা হচ্ছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের অন্যতম স্বতন্ত্র সামাজিক পরিচয় এবং প্রতিষ্ঠার সফলতা দিকেই সে কিন্তু অর্জন করতে পারবে। এবং বৃষরাশির জাতক ও জাতিকা আপনারা জানেন সূর্য নক্ষত্র পরিবর্তনে যে কয়টা রাশি ভাগ্যবান সৌভাগ্যের দিকে পড়বে এর প্রভাবটা বৃষরাশিও কিন্তু আপনার পাবে। অতএব বৃষরাশির জাতক জাতিকাগণ আপনার অবস্থান একের পর এক শুভর দিকে ধাবিত হচ্ছে এবং আপনার নবগ্রহে এই যে নবগ্রহের একটা প্রভাব বৃষরাশির জাতক জাতিকাগণ 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি আপনার একটা প্রভাব সে কিন্তু পাবে এবং তার অপ্রত্যাশিত লাভ এবং লস ব্যবসা থেকে আপনার উন্নতি লাভ, এগুলোও কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে এবং অর্থনৈতিক একটা জোয়ারের দিকে সে কিন্তু ধাবিত হবে। অর্থনৈতিক টেনশন দুশ্চিন্তা তার দূরও হবে এবং আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণের একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সে ধাবিত হবে। স্বাস্থ্যের পরিস্থিতি তার একটা অনুকূল পরিবেশে দিয়ে যাবে। স্বাস্থ্য তার ভালো, স্বাস্থ্যটা তার নিয়ে একটু চিন্তাভাবনার মধ্যে কিছুটা অর্থপারি খরচ হবে। ব্যবসা বাণিজ্যে আবেগের কারণে ব্যবসায় আপনি বড় ধরনের মূলধন দিয়ে টেনশন, দুশ্চিন্তা, মানসিক কষ্টের মধ্যে পড়তে পারেন। পড়াশোনার শ্রেষ্ঠত্ব অর্জন আপনি ধরে রাখতে পারবেন এবং ব্যবসা বাণিজ্য আপনার বৃষরাশির জাতক জাতিকাগণ কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে ধাবিত করতে পারবে। কারণ শনি 2025 সালে আপনার 25 সালে 29শে মার্চ রাশিতে প্রবেশের পর সে কিন্তু 2027 সাল 3রা জুন পর্যন্ত সেখানে অবস্থান করবে। সেই সময় আপনাকে ধৈর্য, শৃঙ্খলা, আবেগ এবং আধ্যাত্মিক উন্নতি মনোবল ইঙ্গিত করে। কারণ শনি বৃহস্পতিকে সেরকম ক্ষতি করে না এবং বৃহস্পতিও তাকে ভালো করে, শনিও ভালো করে, আর শুক্র তো অবস্থান করছে। অতএব বৃষরাশির জাতক জাতিকাগণের যে ক্ষতিটা তারা যারা মধ্যে পড়বে তা হলো রাহু কেতু। আর রাহু কেতু আপনার রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করে আপনাকে এটা 2026 সালে 6 ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু সেখানে অবস্থান করবে, যার কারণে আপনার ব্যক্তিগত অনেক বিতর্কের মুখে ফেলতে পারে, সমালোচনার মুখে ফেলতে পারে, কথা দাম না রাখার কারণে একটু সমালোচনার মুখে পড়তে পারে, মিথ্যা অপবাদ আপনার মুখে উপরে পড়তে পারে। এছাড়া আপনার বৃষরাশির জাতক জাতিকাগণ তার কর্মজীবনের সফলতা, ব্যক্তিগত জীবনের সফলতা এবং কথার দাম এবং আপনার প্রভুর উন্নতি, প্রভুকে ভালো রাখার জন্য এবং তার ব্যবসা বাণিজ্য, নিজের ব্যবসা বাণিজ্য সুস্থ এবং ঠিক রাখার জন্য সে অনেক কিছু ত্যাগও করতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।